মারা যায়।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের এসআইআর কে নিয়ে যে ভয়, সেই ভয়টা ফুটে ফুটে বেরোচ্ছে, ফোড়ার মতো ফুটে বেরোচ্ছে, কার্বাঙ্কল হয়ে গেছে, অনেক মুখ আলা। তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে এসআইআর যদি ঠিকমতো পশ্চিমবঙ্গে হয়, পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট থেকে যদি মৃত ভোটারদের নাম বাদ চলে যায়, ডুপ্লিকেট ভোটারদের নাম বাদ চলে যায়, তৃণমূল নেতারা তো কর্মহীন হয়ে পড়বে। ছাপ্পাটা মারবে কখন? কার নামে ছাপ্পা মারবে? ছাপ্পা মারতে পারবে না। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এত চিৎকার করছেন। এসআইআর তো গোটা দেশে হবে, নির্বাচন কমিশন বলেছে। অন্য কোনো আমাদের বিরোধী যারা নেতা, দলের নেতা আছে, বিরোধী দলের রাজ্য আছে, সেখানেও মুখ্যমন্ত্রী আছেন, তারা বিরোধিতা করছেন, কিন্তু এইভাবে কেউ বিরোধিতা করছেন না যেভাবে বিরোধিতাটা মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে এসআইআর যদি ঠিকমতো হয়, বিহারের মতো যদি এসআইআর হয়, তাহলে পশ্চিমবঙ্গ থেকে ওনার ছাপ্পা মারাটা বন্ধ হয়ে যাবে।
কিন্তু মৃত্যু
মুখ্যমন্ত্রী বলছেন রাজনীতির স্বার্থেই।
বলছি, মৃত্যু
রক্ত ঝরছে, তখন উনি কেক কেটে আনন্দ করছেন। আমাদের বক্তব্য হচ্ছে এটা।
উনি বলছেন যে একজন সিও আছেন, অনেক কিছু তার বিরুদ্ধে অনেক কিছু দুর্নীতি আছে, সময় বার করবো, মেরে খেলবেন।
অনেক দুর্নীতিগ্রস্ত, উনি জানলেন কি করে? প্রথম প্রশ্ন,
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কিছু বলেন, দুর্নীতি যদি বের করতে হয় তো চ্যারিটি বিগিনস অ্যাট হোম, বাড়ি থেকে শুরু করুন না কেন, অত সিইও অবধি দেখতে যাবেন কেন? আপনি ভাইপোকে দেখুন, তাহলে কত দুর্নীতি দেখতে পাবেন, অন্য কারোটা চোখেই পড়বে না দেখাবে। অন্য ভাইপোর দুর্নীতির দিকে চোখ গেলে অন্যদেরটা আপনাদের মনে হবে নেগলিজিবল, আপনার মনে হবে নেগলিজিবল। তো ভাইপোকে দেখতে বলুন না,
আহত বাঘ সুস্থ বাঘের থেকে অনেক বেশি ভয়ঙ্কর।
উনি জানলেন কি করে?
জনজাগরণ হবে, জনবিস্ফোরণ হবে। মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি একটা।
কেউ আসবে না। ওই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন না, আমি অ্যারেস্ট হলে আপনারা আসবেন তো, কেউ আসেনি। অ্যারেস্ট হওয়ার সুযোগ হলে পরে তখনও কেউ আসবে না। মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে খেপানোর চেষ্টা করছেন। ওনার যারা কিছু ভাড়া করা দুধেল গায়ে আছে তারা নামবে, অন্যরা কেউ নামবে না। তাদেরকেও মানা করবো নামতে যাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের কেউ গুলি খাবে না, খেলে আপনি কিন্তু গুলি খাবেন।
উনি বলছেন যে বাংলায় অনেক কমিউনিটি আছে, সবাই একসঙ্গে লড়বে।
গায়ের জোরে বাংলা দখল
এটা বিহার, বিহার এটা হয়েছে, বাংলায় তো হবে না, হতে দেবো না।
দেখুন, নির্বাচন কমিশন ঠিক করবে এসআইআর হবে কি হবে না, আমাদের তো বিষয় নেই। নির্বাচন কমিশন বলেছে এসআইআর করে ভোট হবে, আমরাও চাইছি এসআইআর করে ভোট হবে। এই প্রথম প্রশ্ন উঠছে অন্যান্য রাজ্যেও এসআইআর হবে, এটা নির্বাচন কমিশন ঘোষণা করেছে। অন্যান্য রাজ্যে এত বিরোধিতা নেই, এই বিরোধিতা শুধু মমতা বন্দ্যোপাধ্যায় করছেন কেন? তার মানে ডাল মে কুছ কালা হ্যায়, নাকি পুরো ডালটাই কালো, সেটাই দেখা উচিত। অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা বিরোধিতা করছেন এসআইআর মানব না, কিন্তু এত ভয়ঙ্করভাবে বিরোধিতা কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী, bjp বিরোধী রাজ্যের মুখ্যমন্ত্রীরা কেউ করছেন না, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের ইন্টারেস্টটা কোথায়, সবার আগে এটা জানানো দরকার।
বলছে কেন্দ্র টাকা দেয় না, কিন্তু নির্বাচনের সময় টাকা বার হয়।
কেন্দ্র
খুব বঞ্চনা বলছে।
ইলেকশন করতে আসে।
কেন্দ্র এত টাকা দিয়েছে, আমরা তো এটা পর্যন্ত বলে দিলাম যে আমরা প্রায় পাঁচ হাজার কোটি টাকা দিয়েছি এসডিআরএফ ফান্ডে। সেই টাকার হিসেবটা তো দিন, কোথায় খরচ করেছেন, কাকে দিয়েছেন? ববিকে দিয়ে দিয়েছেন, নাকি পার্থকে দিয়ে দিয়েছেন, নাকি ভাইপোকে দিয়ে দিয়েছেন? এরাও বন্যা দুর্গস্ত হতে পারে বা প্রাকৃতিক ইয়েতে দুর্গস্ত। পার্থ চট্টোপাধ্যায় জেলে আছে, তাকে হয়তো ন্যাচারাল ক্যালামিটি ধরে মমতা বন্দ্যোপাধ্যায় তাকেও দিয়ে দিতে পারে। দেখাবেন তো কাকে টাকাটা দিয়েছে।
বলছে বাংলাকে দখল করার চেষ্টা করছে, তাড়াহুড়ো করে, এখন উৎসব চলছে, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, এইসব বলছেন, উৎসব চলছে।
এসআইআর।
দেখুন, এসআইআর এর নিয়ম হচ্ছে আপনার বাড়িতে নির্বাচন কমিশনের লোক যাবে। তো ছুটির মধ্যে মানুষ বাড়িতে সব থেকে বেশি সময় থাকে, বা পুজোর মরশুমে, আনন্দ মরশুমে বাড়িতে সব থেকে বেশি সময় মানুষ থাকে। তাহলে আমরা যদি লজিক্যালি ধরি, তো নির্বাচন কমিশনের কর্মীরা এই সময় যদি আপনার বাড়িতে যান, তো আপনার বাড়িতে থাকার সম্ভাবনা বেশি হয় না কম হয়? নর্মাল ব্যক্তি বলবে বেশি হয়। মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো অন্য কথা বলতে পারেন। যারা বাইরে চলে গেছেন ঘুরতে, তারা অনলাইনে এসআইআর অংশগ্রহণ করতে পারেন, কোনো অসুবিধা নেই, সব ধরনের অপশন আছে আপনার কাছে।
স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে উনি বলছেন একটা মিটিং উনি বাদ দেবে, উনি বাদ দেওয়ার কে?
বলছে নির্বাচিত এখন নয়, তবুও অফিসার দিয়ে বৈঠক কেন?
প্রশ্ন তুলছে মুখ্যমন্ত্রী।
কোন মিটিংয়ে বলেছে প্রমাণ দেখাতে বলুন মুখ্যমন্ত্রী। একটি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে উনি এই ধরনের মিথ্যে কথা বলছেন প্রমাণ ছাড়া। একজন ভারতবর্ষের হোম মিনিস্টার সম্পর্কে একটা এলিগেশন লাগিয়ে দিলেন। আমি বলতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায় কালকে বলেছে হিন্দুদেরকে তাড়িয়ে দেবো এখান থেকে, প্রমাণ দিতে হবে তো আমাকে বলার জন্য।